এরে যুবক, দেখো আমার আল্লাহর ভয়। ওই মহিলা ওমরের সামনে শয়তান ভয় পায়, সেই ওমরের সামনে দাঁড়ায় মহিলা বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমার বিচার করেন। কি বিচার? আমি অন্যায় করেছি। কি? আমি জিনাকারিনী মহিলা, আমার পেটে একটা অবৈধ বাচ্চা, তাড়াতাড়ি বিচার করেন, দুনিয়া আমাকে ফাঁসি দিয়ে দেন, আমি বিচার চাই, আমি শয়তানের ধোকায় জিনা করেছি, আমার পেটে অবৈধ বাচ্চা, আমার দুনিয়ায় ফাঁসি হোক, এতে আমার দুঃখ নাই। এরপরও আমি চাই কিয়ামতের দিন যেন জাহান্নামের শিকন আমাকে ধরতে না পারে, কারণ জাহান্নামের আগুনের শাস্তি বড় কঠিন। এক সেকেন্ডের জাহান্নামের আগুনের গরম সহ্য করতে পারবো না। যখন মহিলা বলছে আমার পেটে অবৈধ বাচ্চা, আমার বিচার করেন, ওমরের কথার আগে তরবারি, জল্লাদ কই, মহিলাকে জবাই করা লাগবে, রেডি হও। জল্লাদ তরবারি নিয়ে রেডি, পাশে কে আছে? আলী বসা। আলী ডাক দিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন, বেয়াদবি ক্ষমা করবেন, এই মুহূর্তে মহিলার বিচার করতে গিয়া না জানি আবার বেইনসাফি হয়। মানি কয়, খলিফাতুল মুসলিমিন, ওই যে মহিলা জিনা করিয়া বাচ্চা গর্ভে নিছে, মহিলার অন্যায় মানি, তবে বাচ্চাটার তো কোনো অপরাধ নাই, আছে? তাহলে মহিলারে জবাই করলে বাচ্চার উপরে তো জুলুম হবে। ওমর ধাক্কা খাইয়েই কয়, আলী বিচারটা তুমি করো। আলী চিল্লায় কয়, আম্মা জান, দিব্যি আরামে আপনি নিরাপদে বাড়ি যান, কোনো পেরেশানি নাই, আদালত মুলতবি করা হলো, কোনো বিচার হবে না, আপনি বাড়ি চলে যাবেন, দিব্যি আরামে ঘুমাবেন, খাবেন, সন্তান দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসার পর এই সন্তানটাকে লালন পালন করবেন, বড় বানাবেন, বড় বানাইয়া সন্তান নিজের পায়ে যখন দাঁড়াবে, নিজের বুঝ দিয়া চলতে পারবে, পেছনে আর কোনো তাকাইয়া চলতে হবে না। এই সন্তানের পূর্ণপ্রাপ্ত বয়সে যখন যাবে, তখন আপনি আদালতে আসবেন, আপনার বিচার হবে, বাচ্চার উপরে কোনো জুলুম হবে না। ওমর কথা শুই না একটা আওয়াজ দিয়ে আলীর দিকে তাকায় কয়, লাউলা আলিউল্লাহ হালাকা ওমর, আজকে যদি আলী তুমি না হইতা আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম।
ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। যুবকেরা নবীর উপকার করেছে রে যুবক, তুমি নবীর আদর্শের কি উপকার করেছো? তুমি পারছনি জীবনে একটা যুবকের সান্ত্বনা দিতে? এক যুবক দাড়ি রেখেই ফেলাইছে, তুমি কি যদি বলতা ভাই মাশাআল্লাহ নবীর মহাব্বতে দাড়ি রাখছো, আলহামদুলিল্লাহ, দোয়া করি, আমিও দোয়া চাই আমিও যেন রাখতে পারি। কিন্তু এই কপাল তোমার হয় নাই, বরং তুমি ধাক্কা দিয়ে বলছো, এই তোর বয়স কত? কয় মাত্র। কয় এই তাড়াতাড়ি দাড়ি রেখে বুজুর্গ, এমন একটা ধমক দিছো, যুবকের মনটা দুর্বল হয়ে গেছে। নবী বলেন যুবকেরা উপকার করেছে আমার। ও যুবক, তুমি তো নবী পাও নাই, নবীর আদর্শের মালা গলায় লাগাও, যারা লাগায় তাদের ধন্যবাদ দাও, সাহস দাও, এটাও তোমার হেদায়েতের কারণ হয়ে যাবে। গুণের মানুষ, মাইকের গুণ আওয়াজ দেওয়া। আল্লাহ বলেন গুণের মানুষ যারা জান্নাত পাবে। মানুষের গুণ কি? আল্লাহ মানুষ বানাইছেন যেই কাজের জন্য, ওই কাজ মানুষের গুণ। মানুষ আল্লাহ একটা কাজের জন্য বানাইছেন, ওই কাজের নাম হলো ইবাদত। ওই কাজের নাম কি? ইবাদত। ইবাদত মানে কার ইবাদত? কি সবাই বলেন না, কার ইবাদত? না কোনো পীরের, কোনো নেতার? একমাত্র আল্লাহর ইবাদত। আবার এখানে অনেকে ভুল বোঝে, ইবাদত মানে সারা রাত তসবিহ লয়ে থাকা না, সারাদিন রোজা রাখা না, ব্যবসা করবেন ইবাদত, লেখাপড়া করবেন ইবাদত, চাকরি করেন ইবাদত, বাজারে যাবেন ইবাদত, সন্তান লালন পালন করবেন ইবাদত, বাথরুমে যাবেন ইবাদত, ঘুমাইবেন ইবাদত, খানা খাবেন ইবাদত, আপনি কাউকে মোহাব্বত করবেন ইবাদত, কাউকে দুশ্মন মনে করবেন ইবাদত। তবে মন গড়া না, দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার, আমি যা করব যা বলবো আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি যা করব যা বলবো সব হবে মদিনার নবীর আদর্শ অনুযায়ী। ও যুবকেরা বলো তো বাবা, নবীজির আদর্শ থেকে দামি কোনো আদর্শ কারো কাছে আছে? সত্য কথা বলো, যদি কেউ দাঁড়ায়া বলতে পারো যে হ্যাঁ আছে, মদিনার নবীর আদর্শ থেকে শেখ মুজিবুর রহমানের আদর্শ দামি, তাহলে আমি আল্লাহর জাতের কসম খায়া স্বীকার করি, তোমার সামনে বলি, আমি মদিনারটা বাদ দিয়া শেখ মুজিব সাহেবেরটা নিব। কেউ যদি দাঁড়াইয়া বলো মদিনার নবীর আদর্শ থেকে আরো দামি আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের আদর্শ। বলতে পারলে আমি নবীরটা বাদ দিব, পারবা? ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব সাহেব কেন, বড় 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 মহাপণ্ডিত আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, জমিনে তারা বাজারজাত করলো বানায়া বানায়া। এক কথায় আওয়াজ, দুনিয়ার সব মানুষের বানানো আদর্শগুলো না পাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। আমার নবীর আদর্শ কত সুন্দর, আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা কেমনে রাখবা, নবীর আদর্শ আসেনি? দুনিয়াতে এমন একটা নেতার নাম ক যার বইয়ে যার আদর্শে লেখা আছে নখ কেমনে রাখবা। রহমতের নবী পারফেক্ট একজন নবী, কেমন সুন্দর তার আদর্শ। জুতা কেমনে পায়ে পরিধান করবা, কেমনে খুলবা, সেখানেও নবীর আদর্শ। বাথরুমে কেমনে যাইবা, কেমনে বের হইবা, সেখানেও নবীর আদর্শ। খানার লোকমাটা কেমনে মুখে দিবা, সেখানেও নবীর আদর্শ। ও যুবক বাবারা, ও বাপ বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও তো পানি পান করেন, আমরাও কিন্তু পানি পান করি। আপনি পানি পান করেন পিপাসা নিবারণের জন্য, আমরাও পানি পান করি পিপাসা নিবারণের জন্য। তবে আপনারটায় কোনো সওয়াব নাই, ইবাদত হয় না, আমাদেরটা ইবাদত হয় মনে করি, কবুল হবে কিনা জানি না, সেটা পরের কথা। আপনি পানি পান করছেন, গ্লাসটার মধ্যে বাম হাত দৌড় দিছে সেকেন্ডের আগায়, আর আমার ডান হাত দৌড় দিছে, বাম হাত ভুলেও যায় না। আপনি পানি টান দিলেন এক গ্লাস, এক টানে নাই, আর আমি এক গ্লাস পানি পান করেছি ঠিক, তবে আমি তিনটা ধাক্কা দিয়া পান করেছি নবীর আদর্শে, ঠিক নেই? আপনি জুতা পরছেন, আমিও জুতা পরছি, কিন্তু আমি জুতা পরার ক্ষেত্রে নবীর আদর্শ মাইনা ডান পাও ডান জুতায় আগে ঢুকাইছি ইবাদত। মসজিদে ঢুকছি ডান পা দিয়া ইবাদত। বাথরুমে ঢুকছি, নবী বলছেন খালি মাথায় খালি পায়ে বাথরুমে যাইবা না, খালি মাথায় যাইবা না, খালি পায়ে যাইবা না, বাম পা দিয়া ঢুকবা, দোয়া পইরা ঢুকবা। আপনারা মোনাজাতের পরে বাসায় যাই অনেকে ফ্রেশ হবেন, ফ্রেশ, আমিও বাসায় গিয়ে ফ্রেশ হব। আপনি কি করবেন? হাত ধুইবেন, চেহারা ধুইবেন, পাও ধুইবেন, আমিও তাই করব। তবে আপনারটা আমারটার ব্যবধান শুধু এবাদাত। আপনি এবাদাত হবে না, কারণ নবীর আদর্শ নাই। আর আমি সুন্দর করে হাত ধুবো, চেহারাটা ধুবো, ওযু বানায় নিব। একই কাম, একই কাম। আপনারটা এবাদাত না আমারটা এবাদাত? কেন? নবীর আদর্শ আছে।
নবীর আদর্শে হাঁটো, নবীজির আদর্শে ঘুমাও ইবাদত, নবীর আদর্শ নিয়ে চলো, ব্যবসা করো ইবাদত, নবীর আদর্শে লেখাপড়া করো ইবাদত। ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, প্রফেসর হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, আলেমদের দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, তোমার জীবনটা সফল হয়ে যাবে। ও আমার কলিজার যুবক, দুনিয়াতে সব পাইছো, ওরে আমরা তো দুনিয়াকে পিছনে ফেইলা চলি। নবীর মোহাব্বতে টুপি রাখলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। বলো বাবা, তোমরা যারা নবীর তরিকা আদর্শ মানো না, তোমরা কত উপরে আর আমরা কত নিচে। তোমরা উপরে উঠছো, আমগো থেকে একবেলা ভাত বেশি খাও না। তুমি নবীর আদর্শ জবাই কইরা তিন বেলা খাও, আর আমরা নবীর আদর্শ ঠিক রাইখাও তিন বেলা খাই। তুমি নবীর আদর্শ বাদ দিয়া ঘুমাও, আমরা নবীর আদর্শ ঠিক রাখিয়া ঘুমাই। আমরা রাতে ঘুমাই, তুমি নবীর আদর্শ বাদ দিয়া দেশ বিদেশ ভ্রমণ করো, আমরা নবীর আদর্শ ঠিক রাইখা দেশ বিদেশ ভ্রমণ করি। ও আল্লাহর বান্দা, কই আমরা তো না খাইয়া মরি নাই। মহামারী করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ করোনায়, কিন্তু একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। কত ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিল করোনায়, কিন্তু একজন টুপিওয়ালা আলেম কেউ কোনোদিন না খায় মরে নাই, কারো কাছে ভিক্ষা চায় নাই। তুমি করোনার সময় মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক, মরবা না, কিন্তু এদেশের আলেম ওলামা টুপিওয়ালারা মাস্ক তো দূরের কথা, শত শত করোনার লাশ নিজের কাঁধে নিয়ে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া কবরে রাখছেন। একজন টুপিওয়ালা ওলামায়ে কেরাম হুজুরেরা করোনায় মরে না। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। ও আমার কলিজার যুবক, আজকে তুমি দুনিয়ার সব পেয়েছো, কিন্তু যাদের পেছনে পাগল হয়ে দৌড়াও এরা কেউ তোমার সঙ্গে যাবে না। আজকে তুমি দেখো তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি অভাব নাই রে বাবা, টাকা পাইলা, বাড়ি পাইলা, ঘর পাইলা, বাই পাইলা, বোন পাইলা, কিন্তু যেদিন সাদা কাফনের প্যাকেট হইয়া যাইবা, ওই দিন দেখবা কই আমার মা, কই আমার বাবা, কই আমার আপনজন, কেউ নাই।
এমন এক বাঁশ বাগানে তোমাকে আমাকে নিয়ে রাখবে যেখানে আপন কেউ থাকবে না, একটা বালিশও নাই। আমার গায়ের গেঞ্জিটা পর্যন্ত আমার আপন জনেরা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। ও আল্লাহর বান্দারা, আমিও তো তোমার মতো একটা যুবক। ও বাবা, তুমি আজকে বুদ্ধি খাটায় বলো, টুপি পরলে বড় গরম লাগে, লম্বা জামা পরলে শরীরটা বড় গরম, আরে দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তোমার থেকে কম বুঝি না। আজকে যদি আমি তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায় রাস্তায় ঘুরতাম বাহাদুরের মতো, কেউ আমারে বাধা দিত না। কিন্তু টুপির কারণে মাথা গরম তোমার থেকে কম বুঝি না, দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় কম বুঝি না। শুধু তাই না, এই দাড়ি টুপির কারণে কত মানুষ আমাদের বাজে কথা বলে গালি দেয়। তোমরা আমাদের কত মন্তব্য করো, সব কানে শুনি, একটা জবাবও দেই না। যখন আমাদের গালি দাও, আল্লাহর কাছে মনে মনে বলি, হে মালিক, তোমার ওই গোলামটাকে তুমি হেদায়েতের মালা পরায়া দাও। একবারও বরদোয়া ওলামায়ে কেরাম করে না। ও যুবক বাবা, আজকে কেন টুপি পরলাম, দাড়ি রাখলাম, এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট। দুনিয়ার সব বেঈমানেরা টুপিওয়ালা দেখতে পারে না, দাড়িওয়ালা পছন্দ করে না, এমনকি মুসলমান নামদারি কিছু মুনাফেকেরাও দাড়ি পছন্দ করে না, নামাজ পছন্দ করে না, জিকির পছন্দ করে না, তসবি পছন্দ করে না, পাগড়ি পছন্দ করে না, মাদ্রাসা পছন্দ করে না। বলে কওমি মাদ্রাসায় পড়ে লাভ নাই, তাবলিগে গিয়া লাভ নাই, পীরের কাছে গিয়া কোনো লাভ নাই। এত কিছু বলার পরেও আমরা কোনো তর্ক করি না, একটা জবাব দেই না, একটা বরদোয়াও করি না, একটা গালিও দেই না। ও বাবা, তার কারণটা কি? একমাত্র কারণ, আজকে তুমি আমাকে যত গালি দাও, ওই চরমোনাইয়ের জমিনের ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, দুনিয়ার সবাই যদি আমারে ফুলের মালা পরাও, আর ওই কবরে যাওয়ার পরে যদি আমার মাওলায় আমারে আটকাইয়া দেয়, ওই কবরে যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারি, ওই কবরে তখন আমার কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে, দুই পার্শ্বের মাটির চাপ। ওরে দুনিয়ার মানুষ আমারে ফুলের মালা দিলে কি লাভ হবে যদি আমি কবরে গিয়া নাজাত না পাই? আমার ফুলের মালায় কিছু লাভ হবে না। আর দুনিয়ার মানুষ যদি আমারে গালি দেয়, আমারে তাড়াইয়া দেয়, আর আমার মাওলায় যদি আমারে কবুল করিয়াই নেয়, তোমার গালি দেওয়ার থুতু নিক্ষেপ করায় আমার কোনো ক্ষতি হবে না। ও যুবক, ওরে চিন্তা করে দেখলাম মানুষ কত গালি দেয়, কিন্তু কই নবীর তরিকা মানার কারণে আমার সম্মান তো মোটেও কমে নাই, না খাইয়াও তো মরি নাই, আল্লাহর রহমতে ইজ্জত নষ্ট হয় নাই। ও আল্লাহর বান্দারা, নিজেদের অহংকারের জন্য বলি না, ও যুবক একটু বুঝাবার জন্য বলি, তোমার মতো কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, ভালো করে শুনো, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সত্য কথা স্বীকার করো, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? বলো বাবা, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, আজান হলে নামাজে দাঁড়ায়, তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান ময়দানে কৃষি কাজ করে, নামাজের সময় নামাজ পড়ে, তোমার মনটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক চাকুরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া লাঠি নিয়া হাইটা হাইটা নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, দোয়া করে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, আপনারা কেন পারবেন না? এই দুনিয়াতে যত ভালো সন্তান আছে সব হলো পর্দাওয়ালা নারীর সন্তান, ভালো আদর্শওয়ালা নারীর সন্তান। এরে আম্মা জান, আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। আপনারা ওই বেঈমান ফেরাউনের ঘরে তার স্ত্রীর নাম কি? আসিয়া। এত দামি, যেই ফেরাউন আল্লাহর সাথে গাদ্দারি করে নিজের খোদা দাবি করলো, আর তার ঘরে স্ত্রী আসিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি হলো। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি তো পারতেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতেন স্বামীর জন্য। ও আল্লাহ, স্বামীকে তুমি হেদায়েতের মালা পরাও, নামাজি বানাও। আপনি যদি নামাজ পড়তেন, সন্তানকে দিনের পথে রাখতেন, ইঞ্জিনিয়ার হবে নামাজ পড়বে, ডাক্তার হবে নামাজ ছাড়বে না, প্রফেসর হলেও নামাজ ছাড়বে না, কোরআন পড়া ভুলবে না। আর স্বামীটাকে যদি বুঝাইতেন, রে স্বামী, মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসছি রে স্বামী, খাইয়া থাকলেও আসি, না খাইয়া থাকলেও আসি, তোমার কাছে আমার জীবনের দাবি, হারাম টাকা অবৈধ টাকা ঘরে আনবা না, হারাম টাকা খাইয়া সন্তানের রক্ত আমাদের রক্ত নাপাক করব না।